আমি বাতের সমস্যায় আজ ১২ বছর তলক অনেক কষ্ট করতেছি, ব্যথা।
কোথায় ব্যথা?
বাতের ওষুধ খাইতে খাইতে হিপ জয়েন্ট ড্যামেজ হয়ে গেছিল।
ইন্নালিল্লাহ। আচ্ছা, আর
এটার কারণে হাঁটাচলা করতে অনেক কষ্ট। এখানে আমি দেখতে আসি অনেক কষ্ট, একজনে দড়ি নিয়ে এসে আমার বাতি যায়।
আমাদের এখানে যখন আসছিলেন ধরে নিয়ে আসছে ফেনী জেলার।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, বাত ব্যথা paralysis rehab physio specialist consultant DPRC। আমাদের আবু সাইদ সাহেব ফেনী জেলার রোগী, উনি কি সমস্যা নিয়ে ভুগছিলেন, রোগ নিয়ে কথা পরে বলবো, আগে ওনার সমস্যাটা শুনি। বলেন তো আমাদের কাছে কি সমস্যা নিয়ে আসছিলেন আপনি?
আমি বাতের সমস্যায় আজ ১২ বছর তলক অনেক কষ্ট করতেছি, ব্যথা।
কোথায় ব্যথা?
বাতের ওষুধ খাইতে খাইতে হিপ জয়েন্ট ড্যামেজ হয়ে গেছিল।
ইন্নালিল্লাহ। আচ্ছা, আর
এটার কারণে হাঁটাচলা করতে অনেক কষ্ট। এখানে আমি দেখতে আসি অনেক কষ্ট, একজনে দড়ি নিয়ে এসে আমার বাতি যায়।
আমাদের এখানে যখন আসছিলেন ধরে নিয়ে আসছে ফেনী জেলার।
জি।
চট্টগ্রামের ভাষা কি কাছাকাছি নাকি?
জি।
হ্যাঁ, ভাষা মানে অনেক সময় আবার দর্শক বুঝবে না, একটু আমি বুঝিয়ে দিই, তর্জমা করে দিই যে উনাকে যখন আমাদের ডিপিআরসিতে আনলো তখন ওনাকে একজনে, কয়জনে ধরে আনছে?
দুইজনে।
দুইজনে ধইরা এখানে আনছে। এখন নিজের পায়ে নিজে হাঁটা যায় নাকি? আগে একটু দেখান তো দেখি, আবার মিথ্যা কথা কোন কিনটা দেখতে হবে তো।
জি।
হ্যাঁ, হাঁটা যায়। এই যে ধইরা আনছে, আপনি কত বছর ধরে এই সমস্যা ভুগছিলেন? কত বছর ধরে ভুগতে আছেন?
আজকে ১২ বছর ধরে ব্যথা।
12 বছর ধরে। ওনার কেস স্টাডি আপনাদেরকে বলি। উনি আসলে আমাদের কাছে ওনার মুখে বলল যে ধরে নিয়ে আসছে, হিপ জয়েন্ট ক্ষয় হয়ে গিয়েছে, হাঁটতে পারে না, চলাফেরা কষ্ট, মুভমেন্ট, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো। বাট এই রোগী সাফার করতেছে স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি, এক প্রকার আর্থ্রাইটিস রোগে। আর্থ্রাইটিস রোগে যেটা হয়, প্রতিটা জয়েন্ট প্রদাহ হতে হতে, ইনফ্লামড হতে হতে, ক্রিয়া বিক্রিয়ার ফলে জোড়াগুলা অনেক সময় কার্টিলেজ ইরোশন হয়ে নষ্ট হয়ে যায়, ভিতরে বোনস ইরোশন হয়, অস্টিওফাইট ডেভেলপ করে, অনেক সময় জোড়া লেগে যায়। তো জোড়া লেগে গেলে যদি হিপ জয়েন্ট হাঁটতে সহায়তা করে, বসতে সহায়তা করে, হাঁটু বসতে সহায়তা করে, মেরুদণ্ড ভাঙতে সহায়তা করে, যখন একটার সাথে একটা বোনস লেগে যায় তখন পেইন প্লাস রেস্ট্রিক্টেড মুভমেন্ট আমরা বলি, মানে জীবনযাপন শেষ, টয়লেট করতে অসুবিধা, নিচে বসতে অসুবিধা, হাঁটতে অসুবিধা, হ্যাঁ সব দাম্পত্য জীবনে অসুবিধা, মানে কাজকর্ম চলাফেরা সব অসুবিধা। তো আপনাকে তো আমরা মনে হয় কত 17-18 দিন থাকতে বলছিলাম, আপনি কতদিন হয়েছে আজকে নিয়ে?
আজকে
13 দিন নাকি?
একটু বেশি হবে। হ্যাঁ, আচ্ছা, আনুমানিক 16-17 দিন হয়েছে আলহামদুলিল্লাহ।
৯ তারিখে আসছি রাত্রে।
তো আপনি কিছু বলবেন রুগীদেরকে, আপনার এই রোগের ব্যাপারে কিছু বলবেন, আপনার এখানে যে ডিপিআরসিতে চিকিৎসা নিয়ে যে অভিজ্ঞতাটা হলো বলেন তো।
যারা হিপ জয়েন্ট নিয়ে কষ্ট করতেছেন, অনেক ডাক্তার দেখাইছেন, ভালো হইতেছেন না, স্যার এখানে আসি দেখাইলে ইনশাল্লাহ সুস্থর দিকে যাইবেন, ভালো হবেন।
এখন আপনি যে হাঁটতে পারেন, চলতে পারেন, আপনার কাছে কি মনে হয় যে অনেক বছর ধরে এখন জীবনটা একটু একটু ফ্রি মনে হয় কিনা আগের চেয়ে?
জি, আগের থেকে ফ্রি মনে হচ্ছে।
ভালো লাগতেছে? হ্যাঁ।
জি।
তো দর্শক, আমাদের যারা রুগী আছেন, পুরাতন রুগী চলে গিয়েছেন, তারা প্রতি 2 মাস, 3 মাস, 1 মাস, যার যতটুকু সম্ভব পর পর ব্যথা না থাকলেও ফলো আপে আসবেন। আর যদি ব্যথা বেড়েও যায় don't worry, চলে আসবেন। একদিন থাকলেই মোটামুটি আমরা কিছু আধুনিক যে চিকিৎসাটা আমরা এখানে করি, we have lots of medical equipment, technology, বিভিন্ন থেরাপি যেটা সারা বিশ্বে রিসার্চ করে আমরা এগুলাকে কালেকশন করেছি এবং এটার উপরে আমরা পড়ালেখা করেছি আলহামদুলিল্লাহ, এবং আমরা অ্যাপ্লাই করে থাকি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।